যদি দেখেন মুখে কোনো একটা আলসার বা একটা ঘা হয়ে রয়েছে এবং 8 থেকে 10 দিন হয়ে গেছে, বিভিন্ন রকম ঘরোয়া টোটকা বা সাধারণ যে সমস্ত ওষুধ পাওয়া যায় যেগুলো আলসার হিল করে সেগুলো লাগিয়েও আপনার কোনো উপকার হচ্ছে না এবং জিনিসটা একটা সাদা হ্যালো দেখা যাচ্ছে এবং হাত দিলে একটা শক্ত ভাব দেখা যাচ্ছে, ইমিডিয়েটলি দেরি না করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যান, কারণ এটা কিন্তু একটা নিরীহ আলসার বা ঘা নাও হতে পারে, এটা কিন্তু ওরাল ক্যান্সারের প্রথম সাইন হতে পারে। সবচেয়ে বড় মুশকিল হলো যেহেতু ব্যথা থাকে না, সেজন্য কিন্তু অধিকাংশ লোকই ওরাল ক্যান্সার প্রথম স্টেজে বুঝতে পারে না, কারণ যে আলসারগুলো পেনফুল সেগুলো সাধারণত ক্যান্সার নয়। সেজন্য যেহেতু ব্যথা থাকে না, মানুষ কিন্তু জেনারেলি ইগনোর করে এবং ইগনোর করলেই কিন্তু অসুবিধা যেটা, সেটা হচ্ছে যে এটা পরের স্টেজে চলে যায়। অতএব আমাদের মনে রাখতে হবে যে যত ফাস্ট আমরা এটাকে ডায়াগনোজ করতে পারবো, ট্রিটমেন্ট তত তাড়াতাড়ি শুরু করা যাবে এবং এর আউটকামও তত ভালো হবে। একদম শেষ স্টেজে গিয়ে জায়গাটা বড় আলসারেশন হয়ে যায়, ব্লিডিং হয়, সেরকম সিচুয়েশন থেকে কিন্তু পেশেন্টকে রিকভার করানো সত্যি ডাক্তারের জন্য চ্যালেঞ্জ এবং অনেক সময় রিকভার করানো পসিবল হয় না। মনে রাখতে হবে ওরাল ক্যান্সারের পার্সেন্টেজ ইন্ডিয়ার সবচেয়ে বেশি সারা পৃথিবীর মধ্যে, 40% of male cancer are oral.